ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে হামলা চালিয়ে কি শান্ত হবে মার্কিন প্রশাসন? বিশ্বজুড়ে শান্তির বার্তা ছড়ানো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার ইরানের বিরুদ্ধে কড়া অবস্থানে। সামরিক অভিযান চালিয়ে ইরানের সাথে সমঝোতা করতে চান তিনি। যদিও কূটনীতিকের সমাধানের পথও বন্ধ করেনি ট্রাম্প। এদিকে ইরানে হামলা চালাতে ইসরায়েলকে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্মিলিত আগ্রাসনের বিরুদ্ধে একজোট ইরানের সেনাবাহিনী ও দেশটির সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি। ইরানের আকাশে ঘন কালো মেঘ, যে কোনো মুহূর্তে হামলার শিকার হতে পারে দেশটি, এমন বার্তাই আসছে হোয়াইট হাউস ও তেল আবিব থেকে। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে ইরান করেছে ৫ দফার পরোক্ষ বৈঠক, যদিও এখন পর্যন্ত সমাধানের পথ বের করতে পারেনি তারা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও হামলা চালানোর হুমকি অব্যাহত রেখেছেন। একদিকে হুমকি, আরেকদিকে কূটনীতিক আলোচনা। ট্রাম্পের এমন দ্বিআচারী মনোভাব, সংকটে মধ্যপ্রাচ্য পরিস্থিতি। সাম্প্রতিক ইরানকে সতর্ক করে হোয়াইট হাউস থেকে মার্কিন শাসক বলেন, আমি চাই এবারের পারমাণবিক চুক্তি আগের চেয়ে শক্তিশালী হোক। আমরা যেন পরিদর্শকের সাথে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে প্রবেশ করতে পারি, এমন চুক্তি চাই আমি। তবে ইরান যদি শেষ পর্যন্ত সমাধানে না আসে, তাহলে দেশটিতে হামলা চালানো প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমার যা খুশি উড়িয়ে দিতে পারি, তবে কেউ মারা যাবে না। আমরা একটা ল্যাব উড়িয়ে দিতে পারি, কিন্তু সেই ল্যাবে কেউ থাকবে না। ৩০শে মে এক প্রতিবেদনে মার্কিন প্রেসিডেন্টের বরাতে এই বিষয়টি নিশ্চিত করেছেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স।